মতন মায়ের পেট থাকি শামসুল উলামার জন্ম অইছে, ঠিক নি না ঠিক নায়? তোমার মতন মায়ের পেট থাকি পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানির জন্ম অইছে। তোমার আমার মতন মায়ের পেট থাকি আমরার জন্ম অইছে। আমরার মা জননীয়ে কিতা করছইন? ফজরর সময় ঘুমাইতে দিছইন না। কথায় রাগ করইন না জানু, কথা যেহেতু আইলো, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ইলিম তলব করা প্রত্যেক নর এবং নারীর লাগি ফরজ, ঠিক নি? মুসলমান কোন ইলিম? বলে বুনিয়াদি ইলিম। মুসলমানি টিকাইতে যতটুকু দরকার ততটুকু প্রত্যেক মুসলমানর লাগি ফরজ। কিন্তু এখন দেখা যায় কেজি স্কুলো গিয়া 3 ঘন্টা সময় মায়ে দেয়, বইনে দেয়, বাবায় দেয়, বড় ভাইয়ে দেয়, দেয়নি? হাফ বয়েল করি ডিম নেয়, বেঙ্গল থাকি খানি নেয়, বউত খানি নেয়। কথাখান হুনিয়া যাউক্কা, ও ভাই, বাবা অকল, নওজোয়ান অকল, লই গিয়া যাইনি। বেরেংসির মাঝে ওখানো বয়, খালি গফ করে আর মোবাইল টিপায়। আর এই যে বুনিয়াদি শিক্ষা, মুসলমান অইছো, নূরে কুরআন, যে হরফ পাঠ করলে এক হরফে 10 নেকি মিলে, কউক্কা সুবহানাল্লাহ। রমজান শরীফ পড়লে এক হরফে 700 নেকি মিলে, কউক্কা সুবহানাল্লাহ। আর কতটা যে দিবা রমজান শরীফ ইমানদাররে, নবীর উম্মতরে, ইটা তো সীমানা নাই। রমজানুল মুবারকর বদলা আমার আল্লাহ নিজে। সুবহানাল্লাহ কউক্কা। সময় থাকলে সেদিকে যাইতাম। এ রমজান শরীফ কুরআন নাজিলের মাস, কিন্তু দেখা যাইব বউত ভাই অকলে ক্যারাম বোর্ড খেলার, বউত ভাই ঘুমর মাঝে কাটার, হে তো রোজাদার, কারণ তার বিল্ডিং আছে, মাতইন না? ভাই আমেরিকা আছইন, লন্ডন আছইন, জার্মান আছইন, ফ্রান্স আছইন, কুয়েত আছইন, মিডল ইস্ট আছইন, বড় জমিদার, বউত খেতর মালিক আছইন। হে কয় আমার উপরেদি কে আছে মাত্র, আমি ঘুমাইমু। যেমনে সেহরি খায়, খাইয়ারি দুম করি ঘুমায়, এক ঘুমে আসর অইয়া যায়, জোহর অইয়া যায়, কউক্কা নাউজুবিল্লাহ। তোমার মতন যুবক কিছু উঠে, ঘুম থাকি উঠে, রমজান মুবারক উঠিয়া হাত ধয়, ধইতে সময় কনি পর্যন্ত ধয়, লগে লগে মুখর সারা মুখমণ্ডল ধয়, চুলর গুড়া থাকি লতি পর্যন্ত। মাথার চাইর ভাগর এক ভাগ মাসে করিলায়, পাও খান ধইলায়। বড় আমলর দরকার নাই, বড় সূরার দরকার নাই। মুসল্লা খান বিছাই দাও, ঘরওয়ালারে কও তুমি রেডি হও। এই মুহূর্তে এই যে রমজানুল মুবারক আর বাকেদি যেহেতু আইলো, পারবা না নি? সূরা ফাতিহা আপনারার জানা আছে না নি? আলহামদুলিল্লাহ হকলে পারিনি? সূরা ইখলাস পারিনি? সূরা ইখলাস আলহামদুলিল্লাহ একবার তো পড়া লাগে, ওই সূরা ইখলাস তিনবার পড়িয়া, এভাবে প্রতি রেকাতে যদি ফাতিহার লগে তিনবার সূরা ইখলাস পড়িয়া, প্রথম দিন চাইর রেকাত নমাজ পড়িলাই, বাদর দিন আরো দুই রেকাত, ছয় রেকাত, এর পরর দিন আরো দুই রেকাত, আট রেকাত বাড়াইলাম, এর পরর দিন আরো দুই রেকাত, এভাবে বাড়াইতে বাড়াইতে 12 রেকাত পর্যন্ত যদি তাহাজ্জুদর নমাজ পড়িলাই, আর এরপরে সেহরি খাইলাই, তা অইলে এই নেকি খান আল্লায় আমারে দিবানি না দিতা নায়? বলে রমজান শরীফো একটা নফল ইবাদত করলে ফরজর সওয়াব মিলে, ইখান জানা আছে কিন্তু মানিনি আমরা।
মাতইন না? মানে না। সেহরি খাইছো, খাইয়া কিতা করতায়? আজানর সময় বাকি আছে, ও মোবাইল তুরা টিপাইলাই। আর যেমনে টিপায়, না, টিপাইস না রে ভাই, ইখান না টিপাইয়া তুই দেখ, একটা দোয়া হিকিলাও, ইয়া ওয়াসিউন মাগফিরাতুন, ইয়া ওয়াসিউন মাগফিরাতুন, ইয়া ওয়াসিউন মাগফিরাতুন। তুমি যদি আরবি পারো না, কও, "আল্লাহ আমারে মাফ করো, আমারে দয়া করো।" ভাত খাইছো, পাতা খাইছো, গেঞ্জাইয়া খাইছো, শেষ।